আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এ বি সিদ্দিক শাওন আপনাদেরকে স্বাধীনতার শুভেচ্ছা জানাচ্ছি, নতুন বাংলাদেশের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি দুইটা অমানুষ, দুইটা জানোয়ারের ব্যাপারে কথা বলবো। এক মাশরাফি আর এক হলো সাকিব আল হাসান। এখন হয়তো আপনি বলবেন, এদেরকে আমি কেন জানোয়ার বলছি, কেন অমানুষ বলছি, কেন এদেরকে মানুষ মনে করি না, কেন এদেরকে অসৎ মনে করি, কেন এদেরকে মনে করি এরাও সন্ত্রাসী? আপনার প্রশ্ন আসতে পারে। তার আগে আপনাকে বলি, আপনি হয়তো হ্যাঁ, মাশরাফি এবং সাকিবের সবচেয়ে বড় অপরাধ কি, এদেশের নব্বই পার্সেন্ট মানুষ কেন তাদেরকে অপরাধী ভাবে, সেটা আপনার জানা দরকার। এবং এই জানা দরকার বলেই আজকের এই ভিডিওটা আমি করছি। তবে তার আগে আপনার জবাবটা দিই। আপনি ভাবতে পারেন, এই মাশরাফি বারবার পায়ে অস্ত্রোপচার করে অপারেশন করে খেলার মাঠে যোদ্ধার মতো যুদ্ধ করেছেন এবং এই দেশের ক্রিকেটকে একটি মান সম্পন্ন পর্যায়ে নিয়ে গেছেন তার অধিনায়কত্বে, তার খেলায়। সাকিব আল হাসান বিশ্বের সেরা অলরাউন্ডার, তিনি বিশ্ব দরবারে বাংলাদেশকে পরিচিত করেছেন। এই কারণে এদেরকে অবশ্যই দেশপ্রেমিক মনে করা যায়, এটা আপনার ভাবনা। এবার আপনাকে বলি, প্রথমত আপনাকে ভাবতে হবে, ক্রিকেট একটি খেলা, একটি বিনোদন, একটি আনন্দ, একটি উচ্ছ্বাস। এই খেলা এই মাশরাফি সাকিবরা যখন খেলে তখন তারা কিন্তু আনন্দ পায়, বিনোদন পায়। তারা কিন্তু আনন্দের জন্য, বিনোদনের জন্য খেলে, এটা তাদের পেশা। এখান থেকে কোটি কোটি টাকা তারা উপার্জন করে, এটা তাদের নেশা, এটা তাদের ধ্যান, জ্ঞান, জীবন, সবকিছু কিন্তু এটা তাদের। প্রথমে কিন্তু দেশ নয়, প্রথমে হচ্ছে তার ব্যক্তিগত উন্নয়ন, কোটি কোটি টাকা, তার খ্যাতি, তার সুনাম, তার সম্মান, তার মর্যাদা, দেশব্যাপী পরিচিতি, আন্তর্জাতিকভাবে পরিচিতি, এগুলোর কারণেই কিন্তু আসলে মূলত খেলা। এটা কিন্তু শুধু দেশের জন্য নয়। অতএব প্রথমে স্বীকার করুন তার ব্যক্তিগত জীবনের উন্নয়ন এবং ব্যক্তিগত খ্যাতির কারণেই সাকিব মাশরাফিরা খেলে ফার্স্ট। এবং এই খেলতে গিয়ে যারা ভালো খেলে দেশের জন্য কিছু দেয়, তখন আমরা তাদেরকে দেশপ্রেমিক মনে করি। ঠিক আছে, কেউ যদি ভালো কিছু করে, দেশের জন্য পজিটিভ কিছু করে, তখন সে দেশপ্রেমিক। এবার তাদেরকে দেশপ্রেমিক মেনে নিলাম, কিন্তু আপনাকে এটাও মেনে নিতে হবে যে নাইনটি পার্সেন্ট তারা তাদের ব্যক্তিগত কারণে, ব্যক্তিগত খ্যাতির কারণে, কোটি কোটি টাকা উপার্জন করার কারণে বিলাসবহুল জীবনের আশাতেই খেলে। এটা তাদের বিনোদন এবং আনন্দ।
এবার আসুন, তাদের দেশপ্রেমটা মেনে নিলাম, এবার তাদের অপরাধটা কি? কেন তারা অমানুষ, কেন তারা জানোয়ার, কেন তারা সন্ত্রাস, কেন তারা অন্যায়কারী, কেন তারা হত্যাকারীর অংশ, কেন তারা নির্যাতনের অংশ? কারণটা শুনুন। খুনি হাসিনা, কুলাঙ্গার হাসিনা, এই ফ্যাসিবাদ হাসিনা, স্বৈরশাসক হাসিনা, স্বৈরাচারী হাসিনা, তিনি যখন তত্ত্বাবধায়ক সরকারকে বিদায় করে দিয়ে আজন্মের জন্য ক্ষমতা পাকাপোক্ত করার জন্য তিনি যখন চেষ্টা করছিলেন, এই কাজটা নিশ্চয়ই অবৈধ। তিনি তার ক্ষমতায় থাকবার জন্য বিরোধী মতের উপরে, বিরোধী দলের উপরে, বিরোধী মানুষের উপরে জুলুম অত্যাচার করে স্টিম রোলার চালিয়ে সবাইকে দমন পীড়ন করে তিনি কিন্তু তার স্বৈরাচারী ভাবটা টিকিয়ে রাখতে চেয়েছেন। এটা তো অস্বীকার করা যাবে না, এটা তো একবার না কোটিবার এটা অন্যায়। এই অন্যায়ের জন্য যখন কেউ ফেসবুকে একটা স্ট্যাটাস দেয়, তখনও তাকে ধরে নিয়ে যেন গ্রেপ্তার করে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়। কথা বলা তো দূরের কথা, আয়না ঘর বানিয়ে কতজনকে জীবন নাশ করে দিয়েছে আপনারা সবই জানেন। এবার আসুন, এই খুনি হাসিনা যখন চিন্তা করলো তার এই অবৈধ ক্ষমতাকে টিকিয়ে রাখবার জন্য দরকার হলো তরুণ প্রজন্মকে, কারণ তরুণ প্রজন্ম ফুটে ফুসে উঠলে সমস্যা। ইসলামী দলগুলো যদি ফুসে ওঠে তাহলে ক্ষমতায় থাকতে পারবে না, এই কারণে তাদেরকে জঙ্গি তকমা লাগিয়ে, বোমাবাজি, নানান নাটক ফটক দেখিয়ে, কোরআন হাদিসের বইটাকে জঙ্গির বই বানিয়ে, পৃথিবীকে নাটক বানিয়ে র্যাব প্রশাসনকে দিয়ে দেখিয়ে দেখিয়ে ইসলামী দলগুলোকে দমন করে রেখেছে। কিন্তু তরুণ প্রজন্ম যদি জেগে ওঠে, এই ভয় খুনি হাসিনার মধ্যে ছিল। তখন সে চেষ্টা করেছে যারা তারকা, যাদেরকে তরুণ প্রজন্ম পছন্দ করে, তাদেরকে দলে ভিড়ালে তরুণ প্রজন্ম আয়ত্তে থাকবে, কন্ট্রোলে থাকবে। তখনই মাশরাফি এবং সাকিবদের মতো এদেরকে তখন দলে ফিরানোর চেষ্টা করে। মাশরাফি, সাকিব, তোমরা যদি প্রতিবাদ করতে নাই পারো তাহলে খেলা চালিয়ে যাও, নীরব থাকো। কিন্তু তা না করে তারা আওয়ামী লীগের দালালি করলো, পা চাটা শুরু করলো এবং এই আওয়ামী লীগের দালালি আর পা চাটার কারণে তরুণ প্রজন্ম একটু একটু করে কন্ট্রোলে থাকতে শুরু করলো। এই মাশরাফি সাকিবদের কারণে তরুণ প্রজন্ম হয়তো আরো আগে ফুসে উঠতে পারতো, কিন্তু মাশরাফি সাকিবদের মতো মহাতারকাদেরকে টেনে খুনি হাসিনা তার থাকার বন্দোবস্ত করার চেষ্টা করে। যেমন ধরেন এফডিসির যে তারকারা জনপ্রিয়, তাদেরকে টেনেছে যাতে এক অংশ চুপ থাকে। এমনকি মমতাজের মতো বাইজিকে বাইজিকে টানার কারণ কি? যাতে আমার নিম্ন শ্রেণীর ভাইয়েরা যারা মমতাজকে পছন্দ করে তারা যেন চুপ থাকে। অর্থাৎ যাদের যাদেরকে টানলে জাতিকে চুপ রেখে এই অবৈধ ক্ষমতাকে টিকিয়ে রাখা যাবে, এই স্বৈরাচারী ভাব টিকিয়ে রাখা যাবে, তাদেরকে টানার চেষ্টা করে এই স্বৈরাচারী সাকিব মাশরাফি। এই স্বৈরাচারীর পক্ষে এসে এই সন্ত্রাসী কর্মের কাণ্ডের অংশ হয়েছে। অতএব এই হত্যার সাথে, এই জুলুমের সাথে, এই নির্যাতনের সাথে এরাও জড়িত এদের সমর্থনের কারণে। কারণ এরা এসেছে বলেই তরুণ প্রজন্ম থেকে গোটা বাংলাদেশ কন্ট্রোল করার জন্য কিছুটা সুবিধা পেয়েছে এই স্বৈরাচারী হাসিনা। এবার পরিষ্কার শুনুন, এমনিতেই তো মাশরাফি সাকিবের কোটি কোটি টাকা, আর কত টাকা দরকার, আর কত খ্যাতি দরকার? গোটা দুনিয়া তাদেরকে চেনে, গোটা দেশ সম্মান করে, এত লোভ কেন? স্বৈরাচারী হাসিনা ডাক দিল আর এমপি হওয়ার পর থেকেও লোভ সামলাতে পারলো না। আর কত সম্মান দরকার, আর কত খ্যাতি দরকার, আর কত টাকা দরকার? হ্যাঁ, তোদের যদি এত ইচ্ছা হয় এমপি হওয়ার, তোরা অপেক্ষা কর, দেশ যখন গণতান্ত্রিক হবে, সুষ্ঠু নির্বাচন আসবে, তোরা তো এমনিতেই জিতে যাবি। কিন্তু তা না করে তারা লোভটুকু ছাড়তে না পেরে এই এমপির অংশ হয়ে, পার্লামেন্ট মেম্বারের অংশ হয়ে তরুণ প্রজন্মকে এরা বোঝানোর চেষ্টা করলো, শেখ হাসিনা যত অন্যায় করুক, খুন করুক, যা করুক, সবকিছু ঠিক আছে, আমরা মহাতারকা যেহেতু আছি, তোমরা তরুণ প্রজন্ম চুপ থাকো। তার মানে হলো এই যে ব্যারিস্টার সুমন থেকে শুরু করে এই যে নায়ক নায়িকা গায়িকা, এই পতিতা থেকে শুরু করে যত শ্রেণী আছে, এই সকল শ্রেণী দিয়েই খুনি হাসিনা তার এই স্বৈরাচারিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করেছে। অতএব এই দীর্ঘদিন ষোলো বছর খুনি হাসিনা টিকে থেকেছে এই মাশরাফি সাকিবদের এই প্রতারণার লোভের কারণে, তাদের এই সমর্থনের কারণে। অতএব তারা এই আয়না ঘরের সমর্থনকারী, তারা হত্যাকারী, তারা ষড়যন্ত্রকারী, তারা সমর্থনকারী, তারা লুটপাটকারী, তারা মা বোনের কোলখালিকারী, তারা এই মুগ্ধ আবু সাইদদের হত্যাকারী, অসংখ্য তরুণের হত্যাকারী, অসংখ্য আলেমের হত্যাকারী, অসংখ্য দেশ বরেণ্য সন্তানদের ফাঁসির কাস্টে ঝুলিয়েছে তাদের হত্যাকারী। এই হত্যাকারীর সমর্থনের কারণে মাশরাফি এবং সাকিবরাও হত্যাকারীর অংশ বিধায়, মাশরাফি এবং সাকিবরা হত্যাকারীর অংশ বিধায় তাদেরকেও বিচারের আয়তায় আওতায় আনা উচিত এবং গোটা জাতি ঘৃণা ভরে আজন্মের জন্য এদেরকে প্রত্যাখ্যান করা উচিত। প্রত্যাখ্যান করা উচিত সমস্ত নায়ক নায়িকা গায়িকা যারা, সমস্ত তারকা মহাতারকা যারা স্বৈরাচারকে টিকিয়ে রাখার চেষ্টা করেছে, সমর্থন করেছে, তাদের প্রত্যেককে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি, প্রত্যাখ্যান করা উচিত। এবং মাশরাফি সাকিবরা, ব্যারিস্টার সুমনরা, এদের বিচার হওয়া উচিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।